নারী চরিত্রের জট খুলতে যাওয়া যুবক আজ ক্লান্ত। তাই ক্লান্ত শ্রান্ত যুবক দেখলো একটা মেয়ে কুয়ার পাশে দাঁড়িয়ে আছে, তাই যেয়ে বলল, একটু জল দেবে? মেয়েটা তাকে জল দিল, জলও খেলো। যুবক জিজ্ঞেস করলো, নারীর চরিত্র কি বলতে পারো? মেয়েটা তখন চিৎকার করলো, বাঁচাও বাঁচাও বলে। গ্রামবাসী শুনে ফেললো, গ্রামবাসী লাঠি সোটা নিয়ে আসা শুরু করলো। যুবক তখন বলল, প্লিজ এটা করো না, আমি ভেবেছিলাম তুমি একটা ভদ্র ঘরের মেয়ে, আমি তাই তোমাকে আস্থাভাজন মনে করে জিজ্ঞেস করেছিলাম নারী চরিত্রটা কেমন। তত সময় চলে এসেছে গ্রামবাসী। মেয়েটি ঝটপট করে কুয়োর পাশে রাখা কলসির সমস্ত জল নিজের মাথার উপরে ঢেলে ভিজে যেয়ে গ্রামবাসীকে বলল, আমি পড়ে গিয়েছিলাম কুয়োতে, এই ছেলেটাই আমাকে বাঁচিয়েছে, সে না থাকলে হয়তোবা আমি মারা যেতাম। গ্রামবাসী শুনে খুব খুশি হলো, তাকে পুরস্কৃত করলো, সম্মান জানালো। গ্রামবাসী চলে যাওয়ার পর মেয়ে বলল, বুঝেছো তো নারী চরিত্র নিয়ে প্রশ্ন করাটা কতটা ভয়ঙ্কর? তুমি পুরুষ যখন প্রশ্ন করবে আমি নারী আমার চরিত্র কি, তখন আমি হয়ে যাব কতটা ভয়ঙ্কর। কিন্তু যখন তুমি আমাকে দিবে একটু সম্মান, তখন আমি তোমার জন্য হয়ে যাব জীবন রক্ষাকারী নারী। আর এটাই নারী চরিত্র।